Hello everyone, my name is Nayon Das. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুকনা মরিচ। আমি এখন এগুলোকে মিলে নিয়ে যাচ্ছি ভাঙানোর জন্য। আপনারা সবাই শুকনা মরিচ কিনে মিলে গুঁড়া করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ বাজারে যে শুকনা মরিচের গুঁড়া পাওয়া যায় সেগুলো বেশিরভাগই ভেজাল। এখানে 2 কেজি মরিচ আছে। এখন দেখি 2 কেজি মরিচ ভাঙাতে কয় টাকা লাগে। ফাইনালি আমি চলে এলাম এই মিলে, এখানে মরিচ ভাঙাবো। এখানে নাকি মরিচ ভাঙাতে প্রতি কেজি 25 টাকা নেয়। এটা কম নাকি বেশি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে চাটমোহর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে নিমতলায় অবস্থিত এই মিলটা। এটা অনেক পুরাতন একটা মিল। এখানে ধান, গম, মরিচ, হলুদ, সরিষা সহ অনেক কিছু ভাঙানো হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন বিভিন্ন জিনিস মিলে ভাঙিয়ে খেতে, কারণ এগুলো খেতে সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। মিলের ভেতরে প্রচুর গরম। মরিচ ভাঙানো শেষ, এখন আমি বেড়াইতে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।